একই পরিবারে সাতজন মানুষ এই পৃথিবী থেকে চলে গেল। এই ঘটনা শুনে মানুষের যে চোখে পানি চলে এসেছে, আপনার এসেছে কিনা আপনি জানাবেন যে আসলে এমন মর্মান্তিক ঘটনা, একজন মানুষও বেঁচে নাই যে সেই শোকের জন্য কান্না করবে। একজন প্রবাসী, তাকে রিসিভ করার জন্য পরিবারের সাতজন সদস্য এসেছিল, আর যাওয়ার পথে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। এখানে আসলে দোষ কার? দোষটা তো আসলে নসিবের বলবো আমরা, তাই না? কিন্তু এখন বিশেষ করে যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দেশবাসী রয়েছে, তারা বলতেছে এটা ড্রাইভারের দোষ। আসলে অ্যাক্সিডেন্ট কখনো বলে আসে না। এই যে যে ড্রাইভার, সে নোয়াখালী থেকে রাত রাতে গাড়ি চালিয়ে এয়ারপোর্টে এসেছে। আবার যখন এয়ারপোর্টে আসে তখন সেখানে কিন্তু সে রেস্ট নেয় নাই, আবার সারাদিন গাড়ি চালিয়ে ঠিক নোয়াখালী পর্যন্ত চলে গেছে। যাওয়ার পর সেখানে হঠাৎ তার এই অ্যাক্সিডেন্টগুলো ঘটে। এখন সবাই ড্রাইভারের শাস্তি চাচ্ছে। তবে হ্যাঁ, যখন ঘটনা ঘটে আমরা ড্রাইভারের দোষী করি, কারণ ড্রাইভার যদি একটু রেস্ট নিত, সে যদি তার মানে সে রাফ না চালিয়ে সে যদি সঠিকভাবে তাদের কথা মতো, তারা দাবি করেছে তারা তাকে চা খেতে বলেছিল, তাকে রেস্ট নিতে বলেছিল, কিন্তু সে সেটা শোনে নাই। সে পরবর্তী আবার ট্রিপ নেবে সেই চিন্তায় হয়তো তাড়াতাড়ি যাওয়ার জন্য চেষ্টা করেছে, যার কারণে এই ঘটনা ঘটেছে। এখানে যে প্রবাসী বেঁচে ছিল, প্রবাসী বলছে যে যখন পানিতে পড়ে গেল তখন তাকে বলেছিল যে গেটগুলো খুলে দেন, তো সে গেট খোলে নাই, কারণ গেট খুললে অবশ্যই বাইরে থেকে পানিগুলো ঢুকতো গাড়িতে। এখন যখনই দেখছে যে গাড়ি আর কন্ট্রোল করতে পারছে না বা গাড়িটা ডুবে যাবে, সে বাঁচার জন্য কি করছে, ড্রাইভারে দরজা খুলে যখনই বের হয়ে গেছে তখনই ওই সামনের দরজা দিয়ে ভিতরে পানি ঢুকে তারা মারা গেছে। তারা হচ্ছে গ্রামের মানুষ, তারা আসলে কিভাবে বের হতে হবে সেটা জানে না। এখানে ড্রাইভারের উচিত ছিল যে পিছনের যে গ্লাস রয়েছে, যে সিট বেলের সিটের পিছনে যে স্টিলের যে হাতলটা থাকে ওইখান থেকে ওটা দিয়ে কিন্তু পিছনের গ্লাসটা ভাঙিয়ে দিলে তারা বের হয়ে যেতে পারতো। এখানে ড্রাইভার একটু চতুর হলেই কিন্তু এই দুর্ঘটনা থেকে এড়িয়ে যেতে পারতো। এই জন্য অবশ্যই ড্রাইভারকে আমরা দোষারোপ করবো, কারণ এটা ড্রাইভারের নির্বুদ্ধিতার কারণ। তবে যে সাতজন এই পৃথিবী থেকে চলে গেছে, এই যে দুঃখ, এই যে কষ্ট, এই যে মানে ক্ষতি, এটা কি কখনো পূরণ করা যাবে? যাবে না। তো আমরা দেখেছি যে টিওনও এসেছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সাতজন পরিবারকে পঁচিশ হাজার টাকা করে তাদেরকে দিয়েছে। আসলে এই পঁচিশ হাজার টাকা তো কোনো বিষয় না, সান্ত্বনা দেওয়ার জন্য তাদেরকে দিয়েছে। এখন আপনারা যারা দেখছেন, আসলে এই এই যে ঘটনা থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। যারা বিভিন্ন প্রবাসীরা আসার পরে ফ্যামিলি সহ গাড়িতে করে এয়ারপোর্টে যান, এ থেকে বিরত থাকতে হবে। কারণ সে বাংলাদেশ পর্যন্ত এসেছে, এয়ারপোর্ট পর্যন্ত সে একজন বা দুইজন মানুষ আসলে কিন্তু তাকে বাসে করে হোক বা প্রাইভেট কারে হোক বা আইএস করে হোক, যেভাবে হোক সে মাল নেওয়ার জন্য দুজন মানুষ আসলেই কিন্তু হতো।
এখন বলা যায় যে দুর্ঘটনা তো যে যে কারো সাথে হতে পারে, হ্যাঁ হতে পারে, তবে এই যে বড় একটা ক্ষতি, এটা থেকে বেঁচে যেত। এই জন্য আপনারা সবাই সাবধান থাকবেন, যাতে এরকম ঘটনা যে ফ্যামিলি সবাই তাকে আনতে যেতে হবে এমন ঘটনা যেন না হয়। আপনারা আসলে মতামত জানাবেন এই দুর্ঘটনা থেকে আপনারা কি শিক্ষা পেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।